নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সীমা দাস, আপনাদের দিদি, ভালো আছি। ছোট্ট রান্নাঘরের চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এলাম আবারও আপনাদের সামনে। আশা করি ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। এই যে হাঁড়িটা দেখছেন না, এর বয়স কত জানেন? আমার মেয়ে যখন ছোট্ট ছিল তখন এই হাঁড়িটা কিনে দিয়েছিলাম ওকে। আমার রান্নাঘরের সবচেয়ে সেরা হাঁড়ি এইটা, অনেক সুন্দর। যাই হোক, বক বক তো অনেকই করলাম, এবার কাজের কথায় আসি। আজকে আমি রান্না করব পুঁই শাক আর আলু আর মুগ ডাল দিয়ে একটা সবজি। চমৎকার স্বাদের একটা সবজি করব, আপনারা দেখতে থাকেন। রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার দিয়ে দিলাম তেজপাতা আর শুকনা মরিচ, সেই সাথে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেব মুগ ডাল। এই যে আমি আগের থেকে মুগ ডালটা ধুয়ে শুকায় রাখছিলাম, যাতে ছোট্ট রান্নাঘরের জন্য রান্না করতে সুবিধা হয়। মুগ ডালটা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বেশি ভাজলে মুগ ডালটা সিদ্ধ হতে একটু সমস্যা হবে, মানে দেরি হবে, যার জন্য আমি মুগ ডালটা বেশি ভাজলাম না। এখন দিয়ে দেব সব রকমের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দেব লবণ। এবার ভালোভাবে মশলাগুলো কষাই নেব। এই দেখেন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সবজিগুলো। সবজি বলতে পুঁইয়ের ডাঁটা আর আলু, আর সাথে তো মুগ ডাল, সামান্য পেঁয়াজ। এবার আমি সবজিটা একটু ঢাকা দিয়ে দেব, কারণ সবজি ঢাকা দিলে সহজেই মানে কমে আসে, নাড়াচাড়া করতে সুবিধা হয়। অনেকটাই কমে গিয়েছে দেখেন। এবার দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। টমেটো দিলে সবজিটা একটু ভালো লাগে আর কি, কালারটাও সুন্দর হয়, স্বাদেও বাড়ে। টমেটোগুলো দিয়ে সামান্য কষায় নিয়ে দিয়ে দেবো এবার জল। এই যে জল দিচ্ছি যে হাতাটা দিয়ে না, এই হাতাটা কয়েকদিন আগে কেনা আমার। আরামবাড়িয়া গিয়েছিলাম আমরা যখন, তখন এই হাতাটা আমার কেনা। আগে দেখছি মাকে এরকম হাতা দিয়ে উনুনের ছাই তুলতো, মানে চুলার ছাই উঠাতো আর কি। আর আমি এখানে রান্নার কাজে ব্যবহার করতেছি। দিয়ে দিলাম একটু চিনি, একটু চিনিও দিয়ে দিলাম। সবজিতে কিন্তু একটু হালকা মিষ্টি না দিলে সবজির পুরাটা স্বাদ আসে না। আর দিয়ে দিলাম সামান্য একটু ময়দা, মানে জল দিয়ে গোলায়া দিয়ে দিলাম, কারণ সবজিটা একটু গাঢ় গাঢ় হবে। না দিলেও হয়, দিলে পরে একটু দেখতে ভালো হয়, গাঢ় গাঢ় হয়, যার জন্য দেওয়া। এ দেখেন কত সুন্দর ফুটছে আমার সবজি। ছোট্ট রান্নাঘরে সবজি রান্না করা কিন্তু প্রায় শেষ। এখন আমি ঢেলে নেব সবজিটা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার আসছি ছোট্ট রান্নাঘরের আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।